দোকানে অনেক ভিড়। আজকে থাকবে সাইক্লোন অফার SS কম্পিউটারে 15,000, 20,000, 25,000 এবং 30,000 টাকা বাজেটে সেরা সেরা laptop থাকছে SS কম্পিউটারে। আর আপনি যদি ক্রেডিট কার্ড হোল্ডার হন তাহলে 3 মাস, 6 মাস, 12 মাস, ইভেন 36 মাস পর্যন্ত কিস্তিতে laptop নিতে পারবেন SS Computer থেকে। শাহিন ভাই, কি কি laptop রয়েছে দেখান।
আজকে অনেক laptop দেখাবো, আপনি রাইজেন প্রসেসর দেখাবো, ইন্টেল দেখাবো, ডেলের ভিতর দেখাবো, 2 in 1 দেখাবো। আজকে কিন্তু কারাগারি অফার থাকবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা laptop ই পূর্বের থেকে অনেক ডিসকাউন্ট করে দিব। তো শুরুতে আমার হাতে যে laptop টি দেখতে পাচ্ছেন, এই laptop সম্পর্কে আপনাদেরকে আগে বলি। এটা হলো আপনার পেন্টিয়াম সিরিজের 10 জেনারেশন ডেল ল্যাটিটিউডস 3190 2 in 1। এটা আপনি ট্যাব মোডে ইউজ করবেন, laptop মোডে ইউজ করবেন, দুইভাবে কিন্তু laptop টা আপনি ইউজ করতে পারবেন। এটা যদি আপনি কন্ডিশনের দিক থেকে যদি আপনাকে বলি, দেখেন কোয়ালিটিটা দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু রয়ে গেছে এই laptop টি। আর এই laptop টার প্রাইস দিব কারাগারি অফারে মাত্র 17,500 টাকা।
17,500।
17,500 টাকা হলে কিন্তু এই laptop টা নিতে পারবেন। এছাড়া এই laptop এর সাথে কিন্তু আরও আপনি 7-7টি গিফট পেয়ে যাবেন। কি কি পাবেন এই যে পাশ থেকে আমি দেখাই। প্রথমত কিন্তু আপনি এই একটা কিবোর্ড পাবেন, এটার সাথে একটা কিবোর্ড পেয়ে যাবেন।
ওকে,
এরপরে কিন্তু আপনি একটা মাউস পাবেন সাথে। এরপর আপনি একটা আমাদের একটা ভেন্ডিং করা ব্যাগ পাবেন এবং আপনি একটা অরিজিনাল চার্জার এবং পাওয়ার কর্ডটা কিন্তু আমাদের সাথে এই laptop এর সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই laptop টা কিন্তু আমরা ফুল এক মাসের আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিব।
জি,
এক মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় laptop টি চেঞ্জ করে কিন্তু আপনি আরেকটি laptop নিয়ে যেতে পারবেন। আর এই 31 আর আপনার এই ডেলের 3190 এই laptop এ যদি চার্জের ব্যাকআপ সম্পর্কে আপনাকে বলি, এক মিনিমাম আপনি 5 ঘন্টা প্লাস চার্জের ব্যাকআপ পেয়ে যাবেন।
এক চার্জে 5 ঘন্টা।
এক ঘন্টায় আপনার এক চার্জে একদম 5 ঘন্টা প্লাস চার্জের ব্যাকআপ কিন্তু এই laptop টিতে কিন্তু আপনি পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটি আছে, আপনি দেখে বাছাই করে কিন্তু আমাদের কাছে এই laptop গুলো নিতে পারবেন।
ওকে
এরপর আমি এইখান থেকে একটা laptop দেখাবো আপনাদেরকে। এই একটা laptop দেখেন, এটা হলো আপনি 11 জেনারেশন, অনেক আপডেট একটি ডিভাইস, 11 জেনারেশন, কাজের ক্ষেত্রে কিন্তু অনেক ফাস্ট হবে এই laptop টি। মডেল নাম্বারটি হচ্ছে HP ProBook 640 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, আপনি 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। laptop এর কোয়ালিটিটা দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে এই laptop টি। আর এই laptop টা আমরা কিন্তু আগের থেকে অনেক ডিসকাউন্ট করে দিব। এই laptop এর প্রাইস দিব মাত্র 42,500 টাকা। 42,500 টাকা হলে কিন্তু Core i5-এর 11 জেনারেশন এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা বলে দেই। আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 10 গুলচক্কর, পূর্ব পাশে শাহআলী প্লাজা, ঠিক শাহআলী প্লাজার পিছনে 3 নাম্বার রুট হারুন সুপার মার্কেটের দোতলায় SS Computer. সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনি যদি শপে আসতে অসুবিধা হয়, মাত্র কুরিয়ার চার্জ বাবদ আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার মাধ্যমে কিন্তু আমি laptop পৌঁছে দেবো। সেখানে আপনি চালিয়ে দেখে চেক করে কিন্তু বাকি টাকা কুরিয়ারকে দিয়ে কিন্তু আপনার laptop গুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
ওকে,
এরপর আমি যে laptop টি দেখাবো আপনাদেরকে, থিঙ্কপ্যাড সিরিজের ভিতরে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই একটা laptop দেখাবো, এই দেখেন, এটা কিন্তু আপনার 11 জেনারেশনের একটি ডিভাইস। আমার প্রত্যেকটা laptop ই কিন্তু আপনার এ কন্ডিশনের laptop. এটা কিন্তু অফার প্রাইসে সব দিতেছি আমরা। মডেল নাম্বারটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড L14, আপনার প্রসেসর কোর i5-এর 11 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD. Price থাকবে মাত্র 32,500 টাকা।
আচ্ছা, 32,500।
32,500 টাকা হলে কিন্তু এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ laptop আছে। এখন আমি আপনাদেরকে 20-এর আশেপাশে কিছু laptop দেখাবো, আপনি লাইভটা ধৈর্য ধরে দেখবেন। এরপর আমি যে laptop টা দেখাবো, এই একটা laptop দেখেন। laptop টি মডেল নাম্বার হচ্ছে Lenovo T450, T450, processor Core i5-এর পঞ্চম জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এই দেখেন, এটা কিন্তু 9 সেলের ব্যাটারি দেওয়া আছে। 9 সেলের ব্যাটারি দেওয়া হওয়ার কারণে কিন্তু এই laptop টা চার্জের ব্যাকআপ আপনি 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা। 18,500 টাকা হলে কিন্তু এই laptop টি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি আরও সাত সাতটি গিফট কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
এরপর আমি আরেকটি laptop দেখাবো আপনাদেরকে। এই একটা laptop T470s, T470s, processor থাকবে কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, কন্ডিশনে একদম 95% ফ্রেশ কোয়ালিটি হবে। এটা প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা। 21,500 টাকা হলে কিন্তু T470s এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জি,
এরপর আমি যে laptop টি দেখাবো আপনাদেরকে, এসার ট্যাবেল ম্যাট যারা খুঁজতেছেন তাদের মধ্যে কিন্তু তাদের ভিতরে এই laptop টা অনেক বেস্ট হবে। এসার ট্যাবেল ম্যাট, প্রসেসর থাকবে কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। এটার মধ্যে চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন, 180 ফ্ল্যাট করতে পারবেন। একদম ওয়েটলেস একটি ডিভাইস, একদম স্লিম একটি ডিভাইস এই laptop টা। এই laptop প্রাইস দিব মাত্র 31,500 টাকা।
31,500।
31,500 টাকা হলে কিন্তু কোর i5-এর 10 জেনারেশন এসার ট্যাবেল ম্যাট এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আপনি লাইভ দেখে যে একটা কমেন্ট শেয়ার করে আসবে, তার জন্য কিন্তু আরও 1000 টাকা ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা,
এরপর আমি যে laptop টি দেখাবো আপনাদেরকে, এই একটা laptop দেখেন, এটা কিন্তু আরও ডিসকাউন্ট করে দিব আমরা। এটা হলো লেনোভো 13, কোর i5-এর 7 জেনারেশন, লেনোভো 13। এটা প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা।
20,500।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। কোর i5-এর 7 জেনারেশন লেনোভো 13 মাত্র 20,500 টাকা আমরাই দিচ্ছি SS Computer এ।
জি
এটা কিন্তু আপনার ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাথে কিন্তু আপনারও সাত সাতটি গিফট কিন্তু এটার সাথে আপনি পেয়ে যাবেন।
জি
এরপর আমি আপনাদেরকে সারফেসের কিছু laptop দেখাবো। এই সারফেস একটা অনেক আপডেট একটি ডিভাইস। এই দেখেন, 2K display surface. এটা হলো সারফেস laptop 4। প্রসেসর থাকবে কোর I, আমি ভিতর থেকে আপনাকে দেখিয়ে দিই প্রসেসরটা, তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন, এটা লেখা আছে এখানে। আপনি এটা হলো কোর i5-এর 11 জেনারেশন, আপনার হলো 8 16 জিবি র্যাম। এই যে 16 জিবি র্যাম, র্যামের বাস স্পিড থাকবে 4267 মেগাহার্টজ, র্যামের বাস স্পিড থাকবে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন share graphics. Surface laptop 4, core i5-এর 11 generation.
G
এই laptop টা কিন্তু কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন, laptop টিতে কিন্তু কোনো স্ক্র্যাচ হবে না, একদম স্লিম একটি ডিভাইস, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি laptop এগুলা। এই laptop টার প্রাইস দিব মাত্র আপনার 65,000 টাকা হলে কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা
এরপরে সারফেসের ভিতরে আমি আরেকটি laptop দেখাবো আপনাদেরকে। এই একটা laptop সারফেস laptop 4, এই সরি সারফেস laptop গো।
আচ্ছা, গো।
এটা কিন্তু প্রসেসর থাকবে কোর i5-এর 10 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 4 জিবি 8 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। এটাও কিন্তু আপনি চার্জের ব্যাকআপ মিনিমাম 7 ঘন্টা প্লাস কিন্তু পেয়ে যাবেন, 7 ঘন্টা প্লাস চার্জের ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই laptop এর প্রাইস দিব মাত্র 42,500 টাকা।
42,500।
42,500 টাকা হলে কিন্তু সারফেস laptop গো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে, আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এটার সাথেও কিন্তু আপনি আরও 7-7টি গিফট পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে কিছু গেমিং laptop দেখাবো।
ওকে,
যারা গেমিং পছন্দ করেন যে এই রাইজেন প্রসেসর, তাদের জন্য কিন্তু এই laptop গুলা গেমিং পিসি।
আচ্ছা,
এই দেখেন, এটার মধ্যে কিন্তু গেম অলরেডি চলতেছে। এই laptop টি মডেল নাম্বারটি হচ্ছে HP EliteBook 845 G7, 845 G7, Ryzen 5 4650 U, 16 GB RAM থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং ডেডিকেট গ্রাফিক্স পাবেন 512 এমবি।
জি,
এই laptop টা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজই করতে পারবেন। একদমই ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে, আপনি কোয়ালিটিটা একটু দেখে দেন এখান থেকে, সুপার ফ্রেশ কোয়ালিটি।
একদম নতুনের মতো।
আমার প্রত্যেকটা laptop ই কিন্তু এ গ্রেডের laptop, এগুলো সবগুলো laptop ই। আর প্রাইস থাকবে একদমই হাতে নাগালে মাত্র 41,500 টাকা হলে কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
845 G7, Ryzen 5 4650, এটা কিন্তু এলিট বুক সিরিজের একটি laptop, দুর্দান্ত ফাস্ট একটি ডিভাইস। এটার কিন্তু কোয়ান্টিটি আছে, আপনি আমার কাছে 10টা 5টা দেখে বাছাই করে কিন্তু এই laptop গুলো নিতে পারবেন। এখন এইখান থেকে আপনাদের কিছু laptop দেখাবো। এই দেখেন, এই পাশে আমি দেখিয়ে দেন আপনি, এটা কিন্তু এই যে একদম আগুন অফার দেবো এটার মধ্যে। এটা প্রসেসর থাকবে আপনার কোর i7-এর 11 জেনারেশন, কোর i7-এর 11 generation, model number 8 HP EliteBook 840 G8। Processor থাকবে কোর i7-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB NVMe SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। আর দেখেন কোয়ালিটিটা দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে, সুপার ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে। এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, 14.1 ডিসপ্লে থাকবে। আর আপনার বেজেলটা দেখেন একদমই জিরো শেপের বেজেল কিন্তু দেওয়া আছে এটা। আর এই laptop এর প্রাইস দিব মাত্র 49,500 টাকা।
49,500।
49,500 টাকা হলে কিন্তু কোর i7-এর 11 জেনারেশন এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আরেকটা ডিভাইস দেখাবো আপনাদেরকে, এই একটা মডেল দেখেন, এটা হচ্ছে আপনার কোর i5-এর 11 জেনারেশন। এর আগে যেটা ছিল কোর i7, এটা হলো কোর i5-এর 11 generation, model number HP EliteBook 840 G8, আর 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। কন্ডিশনের দিক থেকে যদি বলি একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে, শোরুম কন্ডিশনের মতো। পুরোটাই কিন্তু মেটাল বডি দেওয়া আছে। আর এই laptop টা কিন্তু আমি ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব।
এছাড়া কুরিয়ার ফ্যাসিলিটি রয়ে গেছে এবং আপনি ইএমআই করেও কিন্তু আমাদের কাছ থেকে laptop গুলো নিতে পারবেন।
জি।
কুরিয়ায় যদি আপনি নিতে চান, মাত্র কুরিয়ার চার্জ বাবদ 500 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ায় laptop পৌঁছে দিব। সেখানে আপনি চালিয়ে দেখে চেক করে বাকি টাকা কুরিয়ারকে দিয়ে কিন্তু আপনি laptop টা নিয়ে নিতে পারবেন। আর এই laptop টার প্রাইস দিব মাত্র 46,500 টাকা।
46,500।
46,500 টাকা হলে কিন্তু 840 G8 Core i5-এর 11 জেনারেশন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনি লাইভ দেখে অবশ্যই একটা কমেন্ট শেয়ার করে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা।
এরপর আমি এইখান থেকে আর কিছু laptop দেখাবো, যারা বিগ ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই laptop টা। এই একটা laptop দেখেন, এটা হলো ZBook series, ZBook mobile work station, এটা হলো সার্ভার পিসি।
ZBook series.
আপনার মোবাইল ওয়ার্ক স্টেশন প্রসেসর থাকবে আপনি Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। চাইলেও কিন্তু এটার মধ্যে আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন, দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। সুপার ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে। এই laptop টির প্রাইস দিব মাত্র 35,500 টাকা।
35,500।
35,500 টাকা হলে কিন্তু জেডবুকের আপনার মডেল নাম্বারটি হচ্ছে HP ZBook 15 U G6, এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি একদম জনপ্রিয় একটি laptop দেখাবো, বাংলাদেশি ক্রাশ একটি laptop G6।
G6।
দেখেন আপনি G6-এর কন্ডিশনটাকে একটু দেখিয়ে দেন আপনি, একদম ফ্রেশ বলতে কি একদম শোরুম কন্ডিশনের মতো লাগতেছে laptop টা, সুপার ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে, পুরোটাই metal body, HP EliteBook 840 G6, processor Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স।
একদম ফ্রেশ।
আপনি যদি বলেন এটার মধ্যে আপনি র্যাম এসএসডি আপডেট করতে পারবেন কিনা, অবশ্যই আপনি র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এই laptop এর প্রাইস দিব মাত্র 31,500 টাকা।
31,500।
31,500 টাকা হলে কিন্তু HP EliteBook 840 G6 এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনি এই যে এই 7-7টি গিফট কিন্তু পেয়ে যাবেন। একটা কিবোর্ড পাবেন, ব্যাগ পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড পাবেন এবং laptop এর বক্সটাও কিন্তু আপনাকে সাথে আমরা দিয়ে দিব। আর ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এরপর আমি আরেকটি laptop দেখাবো G5। এই একটা laptop প্রোবুক সিরিজের G5 যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই laptop টা, এটারও কোয়ালিটি একদম সুপার ফ্রেশ। আমার প্রত্যেকটা laptop এ আজকে এ গ্রেডের laptop, laptop এ কিন্তু বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ হবে না laptop গুলো। এই দেখেন laptop এর মডেল নাম্বারটি হচ্ছে HP ProBook 640 G5, processor Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD. এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, 14.1 ডিসপ্লে থাকবে। আর এই laptop এর প্রাইস দিব মাত্র 28,000 টাকা। অনলি 28,000 টাকা হলে কিন্তু আপনার এই G5টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
28,000 টাকা।
এটাও আমরা ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দেবো। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে। laptop সম্পর্কে যদি আরও বিস্তারিত জানা প্রয়োজন হয় আমাদের কিন্তু অবশ্যই আপনি কল করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরপর আমি যে laptop টি দেখাবো আপনাদের ThinkPad X1 Carbon, একদমই weightless একটি ডিভাইস, বাংলাদেশের সর্বোচ্চ স্লিম একটি ডিভাইস এটা X1 carbon.
Lenovo ThinkPad X1 Carbon,
এটা প্রসেসর থাকবে আপনার Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, 8 GB পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু টাচ স্ক্রিন, এই দেখেন লাইট ওয়েট, এটা কিন্তু টাচ স্ক্রিন। বেজেলটা দেখেন আপনি, একদমই আপনি জিরো শেপের বেজেল দেওয়া আছে।
X1 Carbon,
180 ফ্ল্যাট করতে পারবেন laptop টি, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস থাকবে মাত্র 41,500 টাকা। 41,500 টাকা হলে কিন্তু Core i7-এর 8 জেনারেশন এই laptop টি আমাদের কাছ থেকে নিতে পারবেন 16 এবং 512 দিয়ে।
X1 Carbon,
এরপর আমি যে laptop টি দেখাবো আপনাদেরকে, এই একটা laptop, এটা হলো আপনার রাইজেন 7 যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই laptop টি। মডেল নাম্বারটি হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 7 4750 U, 16 GB RAM, 512 GB SSD এবং 8 GB share graphics, 512 MB dedicate graphics. Price থাকবে মাত্র 43,500 টাকা।
43,500।
43,500 টাকা হলে কিন্তু রাইজেন 7 এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন আপনাদেরকে আমি এইখান থেকে কিছু laptop দেখাবো। এই একটা laptop, laptop টির মডেল নাম্বার হচ্ছে আপনার 445 G7, Ryzen 5 4500 series, 8 GB RAM, 256 GB SSD. Price থাকবে মাত্র 31,500 টাকা, 31,500 টাকা।
31,500।
এরপর আপনি ডেলের কিছু laptop দেখাবো। ডেল লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই laptop টি।
ওকে।
laptop টির মডেল নাম্বার হচ্ছে Dell Latitude 5420, processor Core i5-এর 11 generation, আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এই laptop এর প্রাইস দিব মাত্র 39,500 টাকা।
39,500।
39,500 টাকা হলে কিন্তু কোর i5-এর 11 জেনারেশন ডেল এই laptop টি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাবেন।
জি। আচ্ছা।
এরপর আমি যে laptop টি দেখাবো আপনাদেরকে, ডেলের ভিতরে আরেকটি laptop এইখানে, এই যেখানে আমাদের কিন্তু অনেক laptop রয়ে গেছে, আমি সবগুলাই দেখাবো এক এক করে। এই একটা laptop, laptop টির মডেল নাম্বার হচ্ছে 7490, 7490, processor Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা।
প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
24,500।
24,500 টাকা কিন্তু কোর i5-এর 8 জেনারেশন এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটি laptop দেখাবো। এই একটা মডেল দেখেন, Lenovo ThinkPad X280, X280।
X280।
এই laptop টি আমি ওপেন করে দেখাই, আপনি তাহলে বুঝতে পারবেন। আর কন্ডিশনটা দেখে দেন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে। এই যে এখানে একটা সুন্দর থিঙ্কপ্যাডের লোগো থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে। আপনার এই laptop টা কিন্তু ডিসপ্লে থাকবে আপনার 13.5 ইঞ্চি আপনার ডিসপ্লে থাকবে। ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। সাথে কিন্তু আপনি আরও সাত সাতটি গিফট কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
জি।
প্রসেসর থাকবে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 4 জিবি 8 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। এই laptop এর প্রাইস দিব মাত্র 28,500 টাকা।
28,500।
28,500 টাকা হলে কিন্তু কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জি।
তো ভিউয়ার্স, ভিডিও আর লম্বা করবো না, আর এইখান থেকে আর দুই তিনটা laptop দেখে আমি শেষ করে দিব। তার ভিতরে এই একটা laptop, এই laptop টির মডেল নাম্বার হচ্ছে আপনার, এটা দেখানো হয়েছে আমাদের, এই থিঙ্কপ্যাড সিরিজের কিছু laptop দেখাবো। এই একটা laptop T480s, T480s, processor Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD এবং 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স।
জি।
প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা।
34,500।
34,500 টাকা হলে কিন্তু এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি যে laptop টি দেখাবো T480s, T480s, Core i5-এর 8 generation, 8/256 দিয়ে এটা প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
okay.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অবশ্যই শপের অ্যাড্রেসে চলে আসবেন।
24,500।
আসসালামু আলাইকুম।